সবে কদরের নামাজ কত রাখা নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে সবে কদর বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত এ রাতের ইবাদত আলফি শাহ হাজার মাসে বাদ চাইতে উত্তর এই জন্য এ রাত জেগে আমরা ইবাদত করার চেষ্টা করব কিন্তু ইবাদতের নির্দিষ্ট কোনো ফরমেট নির্দিষ্ট কোনো পদ্ধতি কোনো হাতে শিখায় দেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাখা প্রথম রাকাতে অমুক সুরার সাথে তমুক এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে অমুক সাথে অমুক এতবার পড়তে হবে এরকম কোনো ধরা বাধা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবাই কত নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দুই রাখা দিনে একটা নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সংখ্যকবার পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করা নেই সবাই কত উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাদিসের শিখা নামাজের জন্য একটা দোয়া আল্লাহ একটা আফুমুর তো আফওয়া আফওয়া রাখবি আল্লাহ আপনি ক্ষমা শিখ ক্ষমাকে পছন্দ করেন আমাকে ক্ষমা করে দিন এর বাইরে সবাই কত নামাজ বলতে আলাদা নিয়মের কোনো নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তালাত করবেন দোয়া করবেন জিকির আজকার করবেন তাজমি তালাত করবেন বিভিন্ন রেকামল করবেন দিদি বই প্রস্তুত করবেন বিভিন্নভাবে আপনি রাতটাকে কাটাবার চেষ্টা করবেন সবাই কত কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাইরা আমার লাইলাতল কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলের লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির হাজার বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তালা মানুষের ত্যাগটি লিখেছেন

অর্থাৎ সেই বরকতময় রাতেই ইউফরাক ও কুল্ল আপনি সব গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আল্লাহ তালা ধার্য করেন এখান থেকে বোঝা যায় লাইলাতুল কদরে সব মানুষ ভাগ্য নির্ধারণ এখন প্রথমে ভাগ্যের জন্য ভালো নির্ধারণ করার জন্য কী করার আছে সবচেয়ে বড় করা হলো ইমান এবং টাকা অবলম্বন করে আল্লাহ বলেছেন যে ওলা আহ আমার ওত্তাকাও লাফা তাহনা আলিহিম বারাকা তিমিনা কোন জনপদের মানুষ ইমান আর তাকুয়া আনলে আল্লাহ তালা বলছেন আসমান থেকে বরকতের সব দুয়ারগুলো উন্মোচন করে দিবে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনাকে ইমান আমলের চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশের মানুষ সব রাতে বসতি বিড় করে সারা সারা বছর তো আজকাল আর খোঁজ খবর নেই সব রাতে বসতিতে এসে বিড় করছে কেন ভাগ্যে যেন ভালো কিছু লেখা হবে একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চালা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময় ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি চাইলে এসে হাজির হয়ে গেছে গমা এসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলেন এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখে দেবে যে তুমি এগুলো বন্টন করা ভালো লাগে একই ভাবে আল্লাহ গোলা আমি রে যদি আমরা সব সময় করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের প্রস্তুতি ভালো কিছু দিবেন এক তাড়াতাড়ি মদাদ করে সব নিজের বক্ষ দিয়ে আরিবা সারা বছর আমরা প্রয়োগ করবো এটা সঠিক পদ্ধতি দ্বিতীয়ত হল লাই হাতযুদ্ধ হাত দিয়ে দোয়া এমন একটা হাতিয়ার যে আল্লাহ তাল্লাত্মক দিনের দিনের দুইটা পার্ট আছে একটা গায়ের মোবরাম একটা গোগরাম একটা চূড়ান্ত একটা অচলান অচলান্ত তো আমাদের বেশি আল্লাহ বিষয় সেটাও অচলন্ত আল্লাহ জানেন যে আমরা সেটাকেও দোয়া করে পরিবর্তন করে আনি দোয়ার মাধ্যমে ওই তাক দিন পর্যন্ত আল্লাহ পরিবর্তন করেন এখানে বিশেষ করে দোয়া করতে হবে তারা তিনি কদর হোক কদর সময় বিশাল তারা ভাগ্যে ভালো কিছু দান করবে সবে কদর নাকি সকল গুণা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিক্ষের গুনাহ এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছে হাসানের ময়দানে সব কিছু হিসাব দিতে হবে সবে কদরের সব গুণা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মাফ পেয়ে নিতে হবে তারা হলে মাফ হবে আমরা অনেকেই মোছে তাও দিয়া বসে আছি যে সময় সম্মাফ করে দিবি তাহলে চুরিদারি ডাকাতি দিলাম যা কিছু করলাম এক সম্পদ করলেই তো সম্ম দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ তাদের বলেছেন ইয়াহুদিরা বলে তারা বলে আমাদেরকে আগুনে জাহান নামে কয়েকদিন থাকা লাগবে এরপর আমরা জানা তাহলে আর অপরাধ না করার কারণ নাই তো তাহলে অপরাধ না করে তাহলে তাহলে কি দেখবো অল্প কাজে থাকা লাগে অল্প কাল আমরা অটোমেটিক আমাদের গ্রান্টে এইজন্য তাদের অপরাধ থেকে বাঁচার কোনো গরজ নাই খ্রিস্টানরা মনে করে ঈসা আলাইহিস সালাম তিনি শুলে চড়ে যদিও তিনি শুলে চড়েন নাই কোরআনের বর্ণনা অনুযায়ী তিনি আত্মাহুতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিয়েছেন এটা কারা মনে করে খ্রিস্টান যেহেতু আমাদের সমস্ত পাপের দায় উনি নিয়ে নিচ্ছেন অথবা আল্লাহ আমাদের আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিছে সব এই জন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ কারোর পাপের বোঝা আর কেউ বহন করতে পারবে না কোনো অপশন নেই তুমি পাপ করছো তোমাকে পেতে হবে এই জন্য একজন ইমানদার পাপ করলে সেটা প্রায়শ্চিত করতে হবে আপনি পাপ করবেন তোমাদের হক নষ্ট করবেন আর সমগতের আপনারা মাফ করে দিবে জিনা সমগত আপনার ছোটখাটো গুলাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তাপ্তা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাফ চাই দিতে হবে আল্লাহ তালা মাফ করবেন অতএব এই বিষয়ে যেন আমাদের ঘাটতি না থাকে আল্লাহ তালা নিরানব্বই নাম ধষ্ট করার ফজিলত কি আল্লাহ আউল্লাহ আলামিন নিরানব্বই নাম এ সম্পর্কে আর সেল বলেছেন আল্লাসাল্লাহ বলেন আল্লাহী না ইসমা যে আল্লাহ তালার নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এ ব্যক্তি যা প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালার গুণবাচক নাম আলী আল্লাহ সব কিছু জানে অতিম বিশ্বাস করবো যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুণবাচক নাম নামের মধ্যে একটা আছে কাদি আল্লাহ সব কিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপারগতা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সবকিছু দেখেন সম্পদ্রষ্টা অতএব তার কাছে লুকাবার কোনো সুযোগ এভাবে আল্লাহ নিরানব্বই নামের প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থ বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থ সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইনশাআল্লাহ এটা জানাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই নাম এটা অমুক নাম এতবার জুটলে এই কাজ লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মাকসাদটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তাজের বা দাঁড়ায় অভিজ্ঞতা দাঁড়ায় কোন আয়ের কোন দিনদার মানুষ এরকম কারণে পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুলবাচক না নির্দিষ্ট সংখ্যক বা জপার করার নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেই নিজেকে মুসলমান দাবি করি আল্লাহ উচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা শুনি নেই জানিই না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করবো জানিই না বিশ্বাস করতে আসে এই জন্য আল্লাহর উর্বাচক নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা